আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে দুই হাজার পঁচিশ সালের হ্যাপি নিউ ইয়ার, সবাইকে আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা প্রতিনিয়ত যতটুক সহযোগিতা বা ভালোবাসা দেন তাতে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ আপনাদের কাছে। তো আজকে বৈকালে একটা ভিডিও ছাড়ছিলাম, ভিডিওতে একটি গাভী দেখাইছিলাম, এই যে এই গাভীটা। তো আলহামদুলিল্লাহ আমি মনে করছিলাম বাচ্চাদের একটু দেরি হবে, কিন্তু বাচ্চা দিয়ে দিচ্ছে আজকে। আমি বলছিলাম যে উলানের সিমটমে কিন্তু বোঝা যায় যে বাচ্চা দেওয়ার পরিস্থিতিতে, আর বাকি অন্যান্য কিছু সিমটম আছে যেগুলোতে বোঝা যায় যে বাচ্চা দিতে আরও দেরি হবে। তো যাই হোক, আজকে বাচ্চাটা হয়েছে অনেক ওজন এইটার। আলহামদুলিল্লাহ আমার প্রেগনেন্ট গাভীর ব্যবসার ইয়েতে লাইফে আর কি সর্বোচ্চ ভালো মানের একটি বাচ্চা আমরা পেয়েছি এইটার থেকে। তো এই ভিডিওর থেকে আপনারা কিছুটা অনুভবও করতে পারবেন বা কিছুটা মানে আগ্রহ করবেন যে আসলে ভালো বাচ্চার জন্য ভালো বাচ্চার জন্য যে সর্বোচ্চ হাই কোয়ালিটির গাভী প্রয়োজন, এটা কিন্তু কিছুটা হইলেও কিন্তু অনুভব করতে পারছেন যে জরুরি না যে অনেক ভালো মানের গাভী হইতে হবে। আমরা অনেক ভালো মানের গাভীর থেকেও কিন্তু বাচ্চা পাইছি। আর এইটা একবারে শাহিওয়াল ক্রস ব্রিডের একটি গাভী, এই গাভীর থেকেও কিন্তু খুব হাই কোয়ালিটি, সর্বোচ্চ আমার লাইভে যতগুলো গরু বিক্রি করছি তার চাইতে এই বাচ্চাটা সর্বোচ্চ হাই কোয়ালিটির এবং অনেক বড়, এবং লাইভ ওয়েট মাপার মতো স্কেল নাই আমার কাছে, যে তারপরেও অনুভব করা যায় যে তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি আশা করা যায় বাচ্চাটা। তো শাহিওয়াল বাচ্চা অনেক অনেক মানে বাচ্চা ডেলিভারি হওয়াতে অনেকটা পেরেশানি হইতে হয়েছে। তো যাই হোক, আপনাদের কাছে কেমন মনে হচ্ছে বাচ্চাটা? গাভীটা কিন্তু ছয় দাঁত বয়সের। আর এই গাভী যদি আমার কাছে না থেকে অন্য কারো কাছে থাকতো তাহলে কিন্তু এই ওলানের মানে এখন যে পরিস্থিতি সেটা কিন্তু আমরা ইয়ে করতে পারতাম না, মানে দেখতে পারতাম না। আমার কাছে আছে বিধায় আমি এইটাকে খুব কেয়ারফুলি অনেক যত্ন করছি, অনেক ভালো খাবার দিছি। ভালো খাবার বলতে কি, এটাকে পর্যাপ্ত পরিমাণের গমের ভুসি, তারপরে গম বট্টা ভাঙ্গা, এইগুলো পর্যাপ্ত পরিমাণে দিয়েছি। আর দেওয়ার পরে মোটামুটি আমার গাভীটা কিনা পনেরো দিন আগে, আর পনেরো দিনের মধ্যে কিন্তু অনেকটা রিকভার হয়েছে গাভীটা। মানে আমাদের টার্গেট থাকে যে প্রচুর পরিমাণের বাচ্চা দেওয়ার আগে প্রচুর পরিমাণের যাতে উলানের লোড নেই, ঠিক আছে, এইটা আমাদের টার্গেট থাকে। এক নাম্বার ক্ষেত্র সেটা হলো বিক্রি করার উদ্দেশ্যে, যত উলান বড় হবে তত বিক্রি করতে সুবিধা হবে বা উলান দেখেই কিন্তু কিনবে। আর আরেকটা টার্গেট সেটা হলো উলানে আপনি যত লোড বাচ্চা দেওয়ার আগে নিয়ে আসতে পারবেন, আর সেই অনুযায়ী কিন্তু উলানের ক্যাপাসিটিটা তৈরি হবে। তবে উলানের ইয়ে থাকতে হবে যে এই গরুতে দুধ হওয়ার সম্ভাবনা আছে, এরকম সম্ভাবনা থাকতে হবে। আর তখনই আপনি প্রচুর পরিমাণে লোড যদি বাচ্চা দেওয়ার আগে যদি আপনি নিয়ে আসতে পারেন, সেই ক্ষেত্রে আপনার গাভীতে দুধের রেজাল্টটাও ভালো হবে। এই কারণে আমরা প্রতিনিয়ত ইয়ে করে থাকি। অনেক সময় অনেক সময় কিন্তু ভিডিও দেই, অনেকে বলে মোস্তফা ভাই এইটা কি তেল, গাভীর শরীরে কি তেল লাগাইছেন কি না, তেল লাগাইছেন নাকি? আসলে তেল লাগানো লাগে না, গাভীকে পর্যাপ্ত পরিমাণে যত্ন করতে হয়। শ্যাম্পু যেই দিন ভিডিও দেওয়া সেই দিন মোটামুটি একটু শ্যাম্পু করাইতে হয় ভালো করে। একবার শ্যাম্পু করানো হইলো, তারপরে আবারও একটু দিয়ে দিই শ্যাম্পু, প্রয়োজনে কন্ডিশনার দিতে হবে। তো এগুলো বিজনেস পলিসি বা সুন্দর দেখাইতে হবে। এটা শুধু বিজনেস মানে এটা কোনো ক্ষতিকারক না বিজনেসের ক্ষেত্রে না। আপনার গরুকে যদি আপনি এরকমভাবে যত্ন করেন ইনশাল্লাহ আপনার গরু চকচকে থাকবে, শাইনিং আসবে এবং দেখতেও ভালো লাগবে, আবার লালন পালন করতে আরও মজা পাবেন। আর যেই জিনিসে মজা পাওয়া যায় সেই জিনিস থেকে কিন্তু কোনো কিছু মানে পাওয়া যায়। কারণ যখনই আপনি লালন পালন করতে মজা পাবেন তখন ওইটাতে ধৈর্য আপনার বাড়বে, আর ধৈর্য ধরলে ইনশাল্লাহ ওইটার থেকে ভালো একটা প্রফিট আশা করা যাবে। তো যাই হোক, সব মিলিয়ে আমি যেই কাজগুলো করি সেগুলোর মধ্যে সব কিছুই বলে দিলাম। আর এইটাতে এগুলোর কোনো সাইড এফেক্ট নাই, তবে এইগুলোর থেকে আপনার প্রফিট আছে, ফায়দা আছে, লাভ আছে, ঠিক আছে। তো যাই হোক, গরুটা অলরেডি বিক্রি হয়ে গেছে। এইটা প্রেগনেন্ট অবস্থায় বিক্রি হয়েছে আজকের ভিডিওতে। আর গরুটা বিক্রি হয়েছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়। এখন বাচ্চাটা যেই কোয়ালিটির আসছে আলহামদুলিল্লাহ আশা করা যায় যে উনি কিছুটা প্রফিট করেই গরুটা হয়তো চাইলে সেল করতে পারবেন। আবার যদি সে লালন পালন করে সেক্ষেত্রে তার অনেকটাই প্রফিট হবে, কারণ ভালো একটা দুধের গরু আর সাথে অনেক ভালো মানের একটা বাচ্চা হয়েছে। তো ইনশাল্লাহ যিনি গরু নিচ্ছেন ওনার জন্য দোয়া করি এবং উনি যেন এটার থেকে ভালো কিছু পায়, ঠিক আছে। তো এই আর কি। বাকি আমাদের টার্গেট থাকে প্রত্যেকটা কাস্টমার যাতে আমাদের কাছ থেকে গরু কিনে জিততে পারে, আমরাও কিছু প্রফিট করলাম, আবার যে কিনবে সেও যাতে এইগুলো প্রফিট করতে পারে। জানি না তারা প্রফিট করতে পারে কি না জানি না, তবে সবাই চেষ্টা করে একবার গরু নেওয়ার পরে আবারও নেওয়ার জন্য চেষ্টা করে। তবে হ্যাঁ, একটা জিনিস বলি যে আমাদের কাছ থেকে গরু নিলে অবশ্যই হাটের থেকে কিছু টাকা বেশি দিয়ে নিতে হবে, কারণ আমাদের হাটের থেকেই কেনা বা গ্রাম থেকে কেনা, তো এখানে আমরাও কিছু প্রফিট করি। এরপরে গাড়ি ভাড়া পড়ে আপনাদের, বিভিন্ন রকমের খরচ আছে। তবে এটা জানবেন যে হাট থেকে যেটা কিনবেন তার চেয়ে অনেক অনেক ভালো মানের অনেক কোয়ালিটি সম্পন্ন জিনিস আমার থেকে আপনি আপনার নিতে পারছেন। তো এইটাই আর কি, আপনার টাকায় যদিও একটু বেশি হয়ে যায়, জিনিসে আপনি জিতে থাকেন। আর জিনিসে যখন জিতে থাকবেন ইনশাল্লাহ আশা করা যায় যে ওখানে আপনার প্রফিট হওয়ার চান্স বেশি। তো এই আর কি। তো সবাইকে আবারও নতুন বৎসরের স্বাগতম জানাচ্ছি। আর ইনশাল্লাহ প্রতিনিয়ত থাকবে আপনাদের মোস্তফা ভাই আপনাদের মাঝে, যতদিন আপনারা সাপোর্ট করবেন। এই বলে আজকের ভিডিও শেষ করব। তো ইনশাল্লাহ আশা করি ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি ভিডিও থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু সারা রাত প্রায় চাইলেও কিন্তু ঘুমাইতে পারবো না, কারণ হলো ওইটা খেয়াল রাখতে হবে। সে বারবার উঠে চলে যাচ্ছে। ও এমন একটা ইয়ে যে ওকে বাঁধেও কিন্তু রাখা যাবে না, ঠিক আছে? সবসময় একটু খেয়াল করতে হবে। তো এই যত্নগুলো কিন্তু ইনশাল্লাহ আমি করে থাকি। যদিও বিক্রি হয়ে গেছে গরুটা, তারপরেও মানে ইয়ের আর কি এত টেক কেয়ার করা হয়তো বা কেউ করবে কি না জানি না, কিন্তু আমার পুরা টেক কেয়ার করতে হবে। তো যাই হোক, গরুটার ইয়েও পড়ে গেছে আপনার, যে আমরা বলি ফুল, অনেকেই বলে যে ঝুলি আর কি, যাই যেটা বলে। তো এই আর কি, আলহামদুলিল্লাহ যিনি নিছেন উনিও ভিডিওটি দেখবেন, খুশি হবেন। আর শাল দুধের ব্যাপারে ওকে খাওয়াইছি প্রায় দুই লিটার খাওয়াইছি, আর এতটুক হয়েছে শাল দুধ, ঠিক আছে। এটা কিন্তু লিগ্যাল একবার শাল দুধ, চার লিটার প্লাস আছে, এই পাশে আছে কিছু। আর এরপরে ওরে ও খাইছে দুই লিটার। আর আরেকটা বিষয় সেটা হলো এখনও কিন্তু শাল দুধটা উলানে কিছু রয়ে গেছে, যেটা দহন করার ইয়ে করি নাই, পুরা বের করি নাই, কারণ হলো বাচ্চাকে আর একটু খাওয়াইতে হবে, ঠিক আছে, এই আর কি। ও ওর ওয়েটটা হয়েছে অনেক বেশি, যার কারণে সে মানে দাঁড়াইতে দাঁড়াইতে একটু কাঁপাকাঁপি করতেছে, এই আর কি। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর ইনশাল্লাহ আমিও সবসময় আপনাদের জন্য দোয়া করব। তো এই আর কি। তো বিদায় নিচ্ছি ভিডিও থেকে, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।